নন্দন একজন কৃষাণ ছিল, তার নিজের বলতে কোনো জমি ছিল না। নন্দন সারাদিন মহাজনের জমিতে কাজ করত এবং যখনই ফসল কাটা হয় তখন মহাজন ওখানে চলে আসে।
আরে বাবা, ফসল তো বেশ ভালোই হয়েছে। লুলু ভুলু, সবগুলো তুলে নে সবজি।
আরে মহাজন সাহেব, আমার পাওনা?
ও, সেটা তো আমি ভুলেই গেছিলাম।
মহাজন তার চাকরদের ইশারা করে ও তারা কিছু সবজি ও ধান আলাদা করে নিয়ে যায়।
মহাজন সাহেব, এটা তো অনেক কম হয়ে গেছে।
তাহলে এই ব্যাপার, তোর মুখে কথা ফুটেছে। তুই আমাকে বলবি কোথায় কম আর কোথায় বেশি আছে?
মহাজন সাহেব, এ তো আমার হকের পাওনা। আমি পুরো দিন আপনার জমিতে চাষ করেছি কত পরিশ্রমের সাথে, তাই তো আমি আমার পাওনা চাইছি।
বাহ, অনেক বড় লম্বা হয়েছে তোর মুখ। তোর যদি আমার জমিতে কাজ করার প্রয়োজন হয় তো কর, আর না করতে চাইলে চলে যা। তুই এটুকুতেই পাওনা পাবি।
এই বলে মহাজন বাকি সবজির ফসলগুলো চাকরদের দ্বারা উঠিয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। আর এদিকে নন্দন বেশ চিন্তায় পড়ে যায়।
এখন এত কম সবজি বিক্রি করে কত টাকাই বা পাবো? হে ভগবান, আমাকে একটু সাহায্য তো করো।
তারপর নন্দন ওই সবজিগুলো নিয়ে বাজারে চলে যায় আর ওখানে সে ব্যাপারীর কাছে সবজিগুলো বিক্রি করে।
এই সবজিগুলো শুধু পাঁচশো টাকা হবে, আর এই ধানগুলো এক হাজার। এই নাও ভাই তোমার পনেরোশো টাকা।
পুরো মাস কাজ করার পর নন্দন শুধুমাত্র পনেরোশো টাকা উপার্জন করতে পেরেছে, তাই সে অনেক চিন্তায় পড়ে যায় আর তার নিজের বাড়ির দিকে যেতে থাকে। তখনই মাঝ রাস্তায় নন্দনের সাথে এক বৃদ্ধার দেখা হয়। বাবা, আমাকে একটু সাহায্য করবে? আমি দুই দিন থেকে কোনো কিছু খেতে পাইনি। যদি তোমার কাছে কিছু খাবার থাকে আমাকে একটু দিয়ে দাও না বাবা।
মাসিমা, আমার কাছে তো কিছুই নেই খাওয়ার মতো।
তাহলে আমাকে কিছু টাকাই দিয়ে দাও না বাবা, আমি না হয় কিছু কিনে খেয়ে নিব। তারপর নন্দন তার পুটলিতে শুধুমাত্র পনেরোশো টাকাই রাখা ছিল, তাই সে নন্দন সেখান থেকে বৃদ্ধাকে একশো টাকার নোট দিয়ে দেয়। এমনিতেই তোমার অনেক টাকার সমস্যা, আর তুমি আমাকে টাকা দিলে বাবা, ভগবান তোমার সব সময় ভালো করবে। খুশি থেকো তুমি বাবা।
ঠিক আছে মাসিমা, আপনি খেয়ে নিন খাবার, আমি এখন যাই।
এই বলে নন্দন ওখান থেকে যেতে থাকে। তখনই ওকে ওই বৃদ্ধা দাঁড় করায়। একটু দাঁড়াও বাবা, তুমি আমাকে সাহায্য করলে তাই আমিও তোমায় কিছু দিতে চাই। আমার কাছে তো তেমন বেশি কিছু নাই, শুধুমাত্র এই একটি টমেটোর গাছ আছে। এটা তুমি নাও এবং এই গাছটাকে তুমি তোমাদের বাড়ির আঙিনায় রোপণ করে দিবে।
ঠিক আছে মাসিমা।
তারপর নন্দন বৃদ্ধা দেয়া টমেটোর গাছ নেয় এবং ওখান থেকে চলে যায়। আর বাড়ি ফিরে সে তার বউকে সমস্ত ঘটনা জানায়।
মহাজন সাহেব দিনের পর দিন আমাদের রক্ত চুষে খাচ্ছে, ও কখনো আমাদের জীবনে খুশি থাকতে দিবে না।
ওহ, তো সবকিছু আগে থেকেই জানা যায়, কিন্তু তুমি এটা খুব ভালো কাজ করেছো ওই বৃদ্ধাকে কিছু টাকা দিয়ে। কমপক্ষে উনি একদিনের খাবার খেতে পারবে। দাও, এই গাছটা আমি উঠোনে লাগিয়ে দিচ্ছি।
হুম, তাই করো তুমি।
বিনা নন্দনের কাছ থেকে টমেটোর গাছ নিয়ে গিয়ে বাড়ির আঙিনায় লাগিয়ে দেয়। পরদিন সকালে সূর্য ওঠার পরে বিনা গাছে পানি দেওয়ার জন্য বাড়ির বাইরে বের হয়ে আসে। আর তখনই সে টমেটোর গাছকে দেখে অনেকটা অবাক হয়ে যায়।
আরে এ কি দেখছি আমি? শুনছো গো, তাড়াতাড়ি বাহিরে বেরিয়ে আসো।
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
ওই দেখোই না।
টমেটোর গাছে সোনালি টমেটো, এটা কি করে সম্ভব?
আরে সোনালি টমেটো নয়, সোনার টমেটো ধরেছে।
মানে তাহলে ওই বৃদ্ধা আমাকে জাদুই টমেটোর গাছ দিয়ে গেছে?
আমার মনে হয় ওই বৃদ্ধা কোনো সাধারণ বৃদ্ধা নয়, উনি ফেরেশতা ছিল, ফেরেশতা।
বিনার এমন কথা বলাতেই এই টমেটোর গাছ থেকে কিছু ধোঁয়া বাইর হতে থাকে আর নন্দন সেখানে ওই বৃদ্ধাকে দেখতে পায়। ভগবান তো সবার কাছে আসতে পারে না সাহায্য করার জন্য, তাই জন্য আমাদেরকে পাঠিয়েছে সকলের ভালো করতে। নন্দন, তুমি অনেক ভালো মনের একজন, এই জন্য আমি তোমাকে এই সোনার টমেটো গাছ দিয়েছি। এই গাছে প্রতিদিন একটি করে সোনার টমেটো ধরবে, কিন্তু সাবধান, মনে রাখবে একটি কথা, যদি কখনো কেউ এই গাছটাকে তোলার চেষ্টা করে তো সে মারা যাবে। তোমাদের মঙ্গল হোক। এসব কথা বলে ওই ধোঁয়া আকাশের উপরে উড়ে যায়। আর এদিকে নন্দন ও বিনা এতে ভাগ্য খুলে যায়। ওই সোনার টমেটো বিক্রি করে নন্দন নিজের কিছু জমি কিনে নেয়।
আর এখন নন্দন তার ছোট বাড়িটাকে দুই তালা বাড়ি বানিয়ে ফেলে। নন্দন ও তার বউ বিনা এখন অনেক সুখী। সোনার টমেটোর কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে যায় আর এ খবর মহাজনের কাছে পৌঁছে যায়।
সোনার টমেটো? ওই সোনার টমেটো গাছের সাহায্যে নন্দন দিনের পর দিন ধনী হয়ে যাচ্ছে। ওই গাছ তো আবার চাই, যে কোনো কিছুর বিনিময়ে হোক আমার ওই গাছ চাই। চলো সবাই আমার সাথে।
এই বলে মহাজন সাহেব রেগে বেগে তার চাকরদেরকে নিয়ে নন্দনের বাড়িতে চলে যায় আর চিৎকার করতে থাকে।
নন্দন, এই নন্দন, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে আয় বলছি।
কে রে, কে এভাবে ক্ষুধার্ত কুকুরের মতো আমার বাড়ির সামনে চিৎকার করছে?
তোর এত বড় সাহস, তুই আমাকে ক্ষুধার্ত কুকুর বললি?
ভুল হয়ে গেছে মহাজন সাহেব, আপনাকে শুয়োর বলা লাগতো।
হাসছো? তাও আবার আমাকে দেখে হাসছো? দুই টাকা হয়েছে বলে আমাকে নিয়ে মজা নিচ্ছিস তোরা? যাও নন্দনের বউকে ধরে আনো।
মহাজনের কথা শুনতেই লুলু ভুলু দ্রুত নন্দনের বউ বিনার হাত ধরে বেঁধে ফেলে।
আরে আরে, এসব কি করছো?
চল আমাদের সাথে।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আমার বউকে ছেড়ে দাও, ছেড়ে দাও মহাজন সাহেব।
এখন সময় এসেছে বলার, তুই যদি তোর বউকে ফিরে পেতে চাস তবে এই সোনার টমেটোর গাছ আমাকে দিয়ে দে, দিয়ে দে বলছি।
কিন্তু সাবধান, মনে রাখবে, যদি কখনো কেউ এই গাছ তোলার চেষ্টা করে তবে সে মারা যাবে। তোমাদের মঙ্গল হোক। তখনই নন্দনের ওই বৃদ্ধার বলা কথা মনে পড়ে যায়, তাই তার চেহারায় খুশির প্রতিচ্ছবি ভেসে ওঠে।
হ্যাঁ দিব, আমি ওই গাছ আপনাকে দিয়ে দিব, কিন্তু সেটা আপনাকে নিজেই মাটি থেকে উঠিয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এ এমন কি ব্যাপার?
তারপর নন্দন মহাজন সাহেবকে তাদের আঙিনায় নিয়ে যায়।
এই যে সোনার টমেটোর গাছ।
বাহ বাহ, এখন থেকে এই গাছ আমার, শুধুমাত্র আমার।
এই বলে মহাজন সাহেব যখন ওই গাছকে তোলার চেষ্টা করে,
আরে আরে, কি হচ্ছে, কি হচ্ছে আমার সাথে? লুলু ফুলু বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও।
আরে বাঁচাও বাঁচাও, এই মহাজন তোর জন্য আমরাও ফেঁসে গেলাম এবার, বাঁচাও বাঁচাও।
গাছের শিকড় মহাজনের সাথে সাথে লুলু ভুলুকেও মাটির নিচে টেনে নিয়ে যায়।
এখন আর কেউ আমাদের পিছনে লাগতে আসবে না।
একদম ঠিক বলেছ তুমি।
এভাবে মহাজন শেষ হয়ে যায়। আর ওই দিনের পর নন্দন ও বিনার সাথে সাথে পুরো গ্রামবাসী শান্তিতে জীবন কাটাতে থাকে।